ভারত আজকে একটা বিবৃতি দিয়েছে ডিবিসি নিউজে, কি কয়, শেখ হাসিনাকে আমরা আবার দেশে ফিরাবো জানুয়ারি মাসে। আসো, আমরা বাংলার মুসলমান আর একবার খেলতে রাজি। তোমার কপাল ভালো, তুমি বিমানে চড়ে পালিয়ে গেছো। তুমি যদি না পালাইতা পাঁচ তারিখে তোমাদের একটা পায়ের গোড়ালির পশম খুঁজে পাওয়া যেত না, ঠিক কিনা বলো? দেশে আসবো, তুমি আমাদের আন্ডা দিছো, আমরা তোমাকে অবশ্যই ডিম থেরাপি দেবো, তবে চাল কুমড়া আগে। কথা বলেন না কেন? তিন তারিখে নাকি জানুয়ারি মাসের দিকে দেশে আসবে, আসো না। আল্লাহু আকবার, মুসলমান জীবন দিতে প্রস্তুত। এই যে হিন্দু নিয়ে, ইসকন নিয়ে এত আন্দোলন কেন? মোদির এত মাথা ব্যথা বাংলাদেশ নিয়ে কেন? জানেন, শেখ হাসিনাকে নতুন করে এই দেশের মধ্যে আবার নিয়ে আসতে চায়। তবে আমি একটা ভিতরের খবর শুনতেছি, শেখ হাসিনা এখন গলার কাটা। শেখ হাসিনা যখন তখন মরে যেতে পারে, কারণ গোপন অনেক কিছু শেখ হাসিনা ভারতের গোপন খবর জানে। কথা কন না কেন? এজন্য শেখ হাসিনা যেই রুমে একবার ঢুকছে ওকে আর বাইর হতে দেয় না, শুধু টেলিভিশন দেখে, বই পড়ে। খবরের মধ্যে, নিউজের মধ্যে দেখলাম বান্দি এখন এমন হয়ে গেছে, ও মনে করতেছিল আমি দেশে বন্দি থাকলেই ভালো হতো, আমি কি করলাম এখানে এসে, আমি তো চলতে পারি না, খাইতে পারি না, পড়তে পারি না, কি হয়ে গেল? ওরে তুমি আমার বাংলাদেশের বড় বড় আলেমদেরকে রাজাকার বানিয়ে দীর্ঘদিন জেলখানায় বন্দি করে রাখছো, আল্লাহর মার আল্লাহ ছেড়ে দেয় না, তোমাকেও দীর্ঘদিন ওই জায়গায় কারাবন্দী হয়ে থাকতে হবে, গৃহবন্দী হয়ে থাকতে হবে। মানুষ তোমার জন্য মরে গেলে দোয়াও করবে না, আলহামদুলিল্লাহ পড়বে, মিষ্টি বিতরণ করবে, প্রতিটি ঘরে ঘরে আনন্দ হবে। কথা বলেন ঠিক না ব্যাঠি? তোর বাপ মারা যখন গেছে মানুষ মিষ্টি বিতরণ করেছে, তুইও মারা গেলে মানুষ আনন্দ করবে। কথা কন না কেন? কথা কি ঠিক? আমরা এমন শাসক চাই না, আমরা চাই কোরআনওয়ালা একজন নেতা। কথা বলেন না কেন? বলতেছিলাম উমরের কথা মনে আছে? ফজরের নামাজ পড়ার জন্য উমর নিজের ঘরের মধ্যে ঢুকবে, অমন সময় দেখে তার ঘরের বারান্দায় একটা ছোট্ট বাচ্চাকে কে যেন জবাই করে হত্যা করে বারো টুকরা করেছে। কয় টুকরা? আরো জোরে বলেন। হযরত উমরের কথার আগে তরবারি চলে, মাথা গরম হয়ে গেল উমরের। ফজরের নামাজ শেষ করে গোয়েন্দা বাহিনীদেরকে ডাক দিল, গোয়েন্দা বাহিনীরা, এই এই ঘটনা, সারা রাত তো আমি বাসায় ছিলাম না, অভিযানে চালাইছি, কে খায় না কে ঘুমায় না, এর ফাঁকে দেখি আমার ঘরের বারান্দায় ছোট্ট একটা বাচ্চাকে জবাই করে কে যেন বারো টুকরা করে রেখে গিয়েছে। দ্রুত তোমরা তদন্ত চালাও, আর এই অপরাধীকে নিয়ে আসো, আমি উমর নিজের হাতে এই অপরাধীকে আমি শাস্তি দিব।
কোরআনের বিধান হলো কি? হত্যার বদলে চোর চুরি করলে হাত কেটে দাও, কেউ যদি জিনা করে প্রকাশ্যে পাথর নিক্ষেপ করে মেরে দাও, কেউ যদি কাউরে হত্যা করে তাকে মেরে ফেলো। এটা হলো কোরআনের বিধান, এটা হলো কিসাস। ঠিক না ভাই? ঠিক বলেন। ও মুসলমান ইমানদার, একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, সেনাবাহিনী ব্যর্থ হয়ে গেল, সবাই ব্যর্থ হয়ে গেল। হযরত ওমর চিন্তা করে, আল্লাহ আমি উমরও যদি ব্যর্থ হয়ে যাই, এই হত্যাকারীকে যদি বাইর করতে না পারি, তাহলে সবাই বলবে আল্লাহর কোরআনও মিথ্যা, উমরও রাষ্ট্রনায়ক হিসাবে হলো মিথ্যা। ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হক ওয়া আহসানা তাফসীরা। আরো আস্তে করে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ বলে, নবী কাফের বেঈমান আপনার কাছে যখন সমস্যা নিয়ে আসবে তখন আপনি কোরআন দিয়ে তাফসীর করে সমাধান করে দিবেন। নবীর ইন্তেকাল, উমর বড় নিরুপায় হয়ে গেলেন। আল্লাহর কোরআন তিরিশ পারা হাতের মধ্যে নিয়ে পৃষ্ঠাগুলো উল্টাইতেছে। একটু জবাব দেন, উমরের কোরআনের সমস্যার সমাধান বলেন আছে না নাই? আরো জোরে বলেন। মদিনার এক বাহিনী, পুলিশ বাহিনী ব্যর্থ হয়ে গেল। কে করলে হত্যাকাণ্ড, কে করলে হত্যাকাণ্ড? আমি কি বলবো আপনাদের? উমর কেমনে উদ্ঘাটন করলো? এগুলো আমাদের দিতে হয় না, এগুলো আমরা জানি। রাগ করছেন? মা বোনদের জন্য কিছু কথা বলা দরকার, কারণ দীর্ঘদিন এনারা ছিল দেশের সরকার। কথা বলেন না কেন? এ ভাই, মহিলারা ইসলামের জন্য কম কষ্ট করে নাই। ফেরাউনের একজন দাসী ছিল ইমানদার, আসিয়ার দাসী ছিল, আল্লাহর গোলামি করত। ফেরাউন পিছন দিক থেকে দাসীর মাথার চুলের মুঠি ধরে টান দিয়ে বলে, দাসী রে, তুমি আমাকে রব না স্বীকার করে কাকে তুমি রব মানো? দাসী বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, মুসলমানের রব হলেন আল্লাহ। বলেন মুসলমানের রবের নাম কি? সুম্মাস্তাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দাসী ডাক দিয়া কয়, ফেরাউন, ও ফেরাউন, আমাকে তুমি যতই মারো না কেন, কাটো না কেন, আমি তোমাকে রব হিসাবে মানতে পারি না। আসমানের মালিক যিনি, জমিনের মালিক যিনি, তিনি হলেন আমার রব, আমি হলাম তার এই গোলাম। আল্লাহু আকবার, জোরে বলেন। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। দুই হাত উঁচু করে আপনি স্লোগান দিবেন, যারা হাত তুলবে না বুঝুন এটা আবু জেহেলের খালাতো ভাই। নারায়ে তাকবীর। হ্যাঁ সালমান সাহেব সহ সভাপতি তোলেন। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রে কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। এ দুই হাত তোলো, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, সুদ ঘুষ যেখানে, যৌতুক আছে যেখানে, লিল্লাহে তাকবীর। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্থান। ঠিক কিনা? ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছিল অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, গেছে হিন্দুস্থান। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলবে চলবে, আজকের মাহফিল। আরে হাত তুলে বলো, আজকের চলবে চলবে।
আজকের মাহফিল কতক্ষণ চলবে? গরু চুরি হইবে বলে কতক্ষণ চলবে? লিল্লাহে তাকবীর। হয়নি হয়নি হয়নি, শেষ ভালো তার, সব ভালো তার। গলা বসে গেছে, কাশি দেন। লিল্লাহে তাকবীর। কষ্ট হচ্ছে আপনাদের, সারা রাত হবে না এতটুকু নিয়াত করব, দোয়া না করে বাড়ি যাব না, বলেন আমিন। ভাইরা আমার, ফেরাউনের দাসী ডাক দিয়া বলে, ফেরাউন আমার রব হলেন আল্লাহ, ওই আল্লাহ আমার হেফাজতের জিম্মা নিবে। খেয়াল করেন হে মা বোনেরা, এ যুবক দেখো, তুমি কেন ইসলামী আন্দোলন করবা না? কেন কোরআনের এই জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করে আন্দোলন করবা না? মেয়েটাকে টানতে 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 খোলা একটা মাঠের মধ্যে নিয়ে যাওয়া হলো, একটা গর্ত করা হলো, গর্তের মধ্যে একটা কড়াই দেওয়া হলো, কড়াইয়ের মধ্যে তেল দিয়েছে, দাউ দাউ করে আগুন জ্বলে, লক্ষ লক্ষ মানুষ সেখানে জমাট হয়ে গেল। ডাক দিয়া কয়, ফেরাউন এখানে কি পেঁয়াজ করবা নাকি জিলাপি করবা নাকি পাকওয়ান করবা? ফেরাউন কয়, না, আমি ফেরাউন না রব, আমি একজন মুসলমানকে মেরে ফেলবো। ডাক দিয়া কয়, ফেরাউন কেমনে মারবা? ফেরাউন ডাক দিয়া বলে, তাকাইয়া দেখো। দাসীরাকে ডাক দিয়া কয়, দাসী তোমাকে আমি মেরে ফেলবো। দাসী বলে, মেরে ফেলো। ডাক দিয়া কয়, যদি ইমান ছেড়ে দাও ভালো ছেলের সাথে তোমার বিয়ে দিয়ে দেব। মেয়েটা ডাক দিয়া কয়, ফেরাউন আমার স্বামী শহীদ, কোরআনের আন্দোলন করতে যাইয়া, ইসলামের আন্দোলন করতে যাইয়া আমার স্বামী জীবন দিয়েছে রে ফেরাউন, সাবধান, আমাকে প্রলোভন দেখিয়ে দিন থেকে এক বিন্দু পিছনে হটা যাবে না।
আল্লাহু আকবার।